স্যার, এই ডিস্ক প্রলেপসটা কি বয়স ভেদে বা পুরুষ মহিলা ভেদে হওয়ার কোনো আহ, কারণ রয়েছে বা কোনো অংশে কি বেশি হতে পারে এরকম কিছু কারোর ক্ষেত্রে, বয়সের ক্ষেত্রে?
জি, বয়সের ক্ষেত্রে আসলে ফিক্স নেই, তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ইয়াং এজে এই ডিস্ক প্রল্যাপসটা বেশি পাই, কিংবা মধ্য বয়স- বয়সে ডিস্ক প্রল্যাপসের পরিমাণটা একটু বেশি, কারণ এই সময় আমাদের ফিজিক্যাল মুভমেন্ট গুলা বেশি হয়। বিশেষ করে দেখা যায় যে ইয়াংদের মধ্যে আমরা অনেক সময় পাই যে বিভিন্ন স্পোর্টস ইনজুরি রিলেটেড সমস্যা থেকে ডিস্ক প্রল্যাপস হয়। কারো আবার বিভিন্ন জিমে যদি সঠিকভাবে ট্রেন আপ না থাকে, ট্রেনার না থাকে, সেক্ষেত্রে হঠাৎ করে আমরা যে দেখতে পাই কিছু ইয়াং পেশেন্ট আমাদের কাছে আসে, হঠাৎ করে ভার উত্তোলন করতে যায়, যেটা ওনার যে নিয়মে করার কথা ছিল কিংবা ওয়ার্ম আপ করে গ্রাজুয়ালি আস্তে আস্তে ওয়েট বাড়ানোর কথা ছিল, সেভাবে না করার ফলে, এই সঠিক ভঙ্গিতে না ওঠানোর ফলে এই ডিস্ক প্রল্যাপসগুলো হয়। এছাড়া আপনার যেটা বললাম যে মধ্যবয়সী যারা বিভিন্ন প্রফেশনে আছে, হয়তো দীর্ঘক্ষণ বসে কাজ করছে, হঠাৎ করে উঠতে যেয়ে দেখছে যে তার কোমর ব্যথা, এটাকে খুব বেশি গুরুত্ব দেয় না, গ্রাজুয়ালি একটা সময় দেখা যায় যে সামনে বেসিনে মুখ ধুতে গেল কিংবা জুতার ফিতা বাঁধতে গেল, হঠাৎ করে আমাদের কোমরের অংশে একটা টান অনুভব করলো, এরপর থেকে পেইনটা শুরু হয় এবং পেইনটা রেডিয়েট করে আমাদের পায়ের দিকে চলে যায়। এই ধরনের সাধারণত সমস্যা নিয়ে অনেকে আসে। এবং হাউস ওয়াইফদের মধ্যে যারা অনেক সময় সামনের দিকে ঝুঁকে কাজ করে, তো নিচে বসে তরকারি কাটে কিংবা এই ধরনের কাজের সাথে রিলেটেড, তারাও এই ধরনের সমস্যায় ভুগে থাকে।